দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে সেফ জোনের বেশ কিছু বকনা চোখে পড়লো, তো সেগুলো দেখাবো, সেগুলো জাতমান বয়স, দাম কেমন যাচ্ছে বাজারে, বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। সালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? তো শুরুতে দর্শকদের পরিচয় আর ঠিকানাটা বলবেন,
আমার নাম বাবু, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা ও খামার আছে। আর প্রতি সপ্তাহে আমাকে এখানে পাবেন, কারণ অনলাইনেও তো পায় মানুষ জনগণ। তো অনলাইনে আসলে আমি প্রোগ্রাম করি এই জন্যই যে তারা হাটে আসুক, খামারও কিনুক। আমি বলবো না খামারে কেনেন না, খামারেও কেনেন হাটেও কেনেন, কিন্তু খামারের সাথে হাটটা একটু মিলাই কেনেন, তাহলে আপনি লসে খাবেন না।
দামটা বুঝতে পারবে তাইলে,
হ্যাঁ, তাহলে দাম বুঝতে পারবে, তারা আন্দাজ আসবে একটা, ঠিক আছে?
ধারণাটা আসবে একটা।
হ্যাঁ, যে পাইকারি কারা গরু সেল দেয়, ঠিক আছে? তো এই জন্য আমি অনলাইনে আসি যে পাইকারি সেল দিই আমি।
জি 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 কাকা, কতগুলো দেখাবেন আজকে?
আজকে বারোটা বাচ্চা দেখাবো, দুইটা জার্সি, একটা রেড ফিজিয়ান, আর হলো নয়টা আছে আপনার হলস্টেন ফিজিয়ান।
তো গরুগুলো দেখাই কাকা একটু।
জি ইনশাল্লাহ।
কাকা দুইটা বিস্কিট কালারের গরু আসছে, এটা দুইটা কি জাতের কাকা?
এই দুইটা হলো জার্সি, মিল্কভিটা জার্সি বলে, ঠিক আছে?
জার্সি, জার্সির কথাই বললেন।
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
মাশাআল্লাহ, দর্শক সচরাচর তো আপনাদের কাছে খুব জার্সি কম দেখা যায় কাকা।
জি, মানে পাইছি, নিয়ে আসছি, ভালো মানের পাইছে জন্য নিয়ে আসছি, কারণ ভালো ছাড়া তো বাবু বিক্রি করে না ইনশাল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
বয়স কেমন হবে দুইটার কাকা?
বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাস মতো।
সাত থেকে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আর গরু এত সাধনা গরু, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন
প্রত্যেকটা গরু নিপিল টিপিল দেখে নিতে পারবে দর্শক।
অনেক ফ্লেক্সিবল আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দুটো প্যাকেজের দাম বলবেন কাকা?
এই দুইটা প্যাকেজের কোনো দর্শক ভাই যদি নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পাঁচ।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দরদাম কি করতে পারবে?
আমি সম্মানী করে দেবো তাকে।
সম্মানীয় করবে জাস্ট।
জি
এই দুটো সাইড করে দিয়ে পরবর্তী প্যাকেজটা দেখাই।
জি, দেখেন
পরবর্তী কটার প্যাকেজ থাকবে?
এখানে পাঁচটা লটে দেবো।
পাঁচটার প্যাকেজ থাকবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটার প্যাকেজ। প্যাকেজের এক নম্বরটা দেখাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেক ডাবল বডির, মানে অনেক ভালো মানের বাচ্চা হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
বুঝলেন, বয়স আছে আনুমানিক আর সাত আট মাস হবে।
বয়সটা কেমন আছে? চারটা নিপল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর নিপের।
নিপিল কত সুন্দর দেখা লাগছে, ঠিক আছে? হ্যাঁ,
পাশেরটা দেখতে পাচ্ছি প্যাকেজের দ্বিতীয় নাম্বার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পাশেরটা হল, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি হ্যাঁ, অনেক অনেক জায়গা তলা বাট অনেক।
এটা তো নিপেল খুব সুন্দর নিপেল আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বাচ্চা। এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
হ্যাঁ,
তো প্যাকেজের তৃতীয় নাম্বারটা দেখাবো। মাশাআল্লাহ, তৃতীয় নাম্বার এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক ভালো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন তোলার জায়গা ভালোই আছে।
আজকে গরুগুলা ইনশাল্লাহ ভালো।
এটা বয়সটা কাকা কেমন?
এটা বয়স হবে আনুমানিক আট থেকে নয় মাস,
আট থেকে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
প্যাকেজের চার নম্বরটা দেখাবো কাকা।
এটা Holstein Friesian।
এটা একটু বড় সড়ো গ্রোথ সম্পন্ন বকনা, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটার বয়সটা
এটা বয়স আছে আনুমানিক নয় মাস প্লাস।
নয় মাস প্লাস, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা নিপেল টেপেল।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, সব একবার পারফেক্ট আছে। প্যাকেজের সেই বাচ্চা দেখাবো, পাঁচটা প্যাকেজের সেই বাচ্চাটা রেড ফ্রিজিয়ান।
এটা হলো রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক নয় মাস।
এটার বয়সটা নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
তো পাঁচটার প্যাকেজে কাকা ছোট্ট করে একটা দাম বলে দেন তো।
বাষট্টি হাজার পাঁচশো করে দাম পড়বে পার পিস।
বাষট্টি হাজার পাঁচশো করে পার পিস দাম পড়বে লটে নিলে, আর আলাদা আলাদা নিতে চাইলে
জি, লটে নিলে। আলাদা আলাদা নিতে গেলে আমার সাথে কথা বলে নিতে হবে।
কথা বলে নিতে হবে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটার প্যাকেজ, পাঁচটার প্যাকেজ আমরা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই।
জি দেখান,
পরবর্তী কয়টা প্যাকেজ থাকবে?
পরবর্তী পাঁচটা আছে।
পরবর্তী আবার পাঁচটা, পাঁচটায় Holstein Friesian মাশাআল্লাহ।
জি, পাঁচটা Holstein Friesian।
দর্শক দেখি এটার বয়সগুলো কেমন হবে?
এই দুটা বয়স আছে আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে তো কাকা সব?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, সব কিছু ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা, চারটা নিপেলও তো চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
পাশের গুলো দেখাবো কাকা, ঠিক আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
প্রত্যেকটা গরুর নিপেল টেপেল গুলো আছে, প্রত্যেকটা গরুর নিপিল আছে ভালো,
পাঁচটা প্রত্যেকটা নিপেল সুন্দর আছে।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর। খালি সুন্দর না, জায়গাও ভালো।
আর যা মাশাআল্লাহ পাঁচটা জাত মানও মাশাআল্লাহ অনেক চমৎকার পার্সেন্ট আছে
ঠিক আছে। হ্যাঁ, অধিক দুধের গাভী হতে হলে এরকম খারাপ বাচ্চা হতে হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটা প্যাকেজের দাম কেমন থাকবে কাকা?
ঠিক আছে। এই পাঁচটা যদি কোনো দর্শক ভাই নাই, পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস দাম থাকবে।
পঁয়ষট্টি হাজার টাকা পাঁচটা package per piece.
জি, Per piece.
দরদামের সুযোগ আছে কাকা?
দরদামের সুযোগ বলতে বলতে বাবা আমি যা সম্মানী করে দেবো ইনশাল্লাহ, তা সে ঠকবে না, সম্মান আমি করে দেবো। কিন্তু উনি বলতে হবে যে ভাই আমি পাঁচটা করে নিছি, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমার কাছে, আমি বলে দেবো যে ভাই এই রেট করে যাবে।
জি জি জি। এই পাঁচটার প্যাকেজ দর্শক খেয়াল করবেন, এই পাঁচটা প্যাকেজ কাকার থেকে নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, পার পিস।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
জি জি, এই পর্যন্তই।
তো আজকে এই পর্যন্ত কাকা। এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one three zero two তিরিশ আটান্ন ষোলো। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, যোগাযোগ করে দর্শক ভাইরা আসতেও পারবে, আবার অনলাইনেও নিতে পারবে। তবে আমি মনে করি সরজমিনে আসলে সর্বোচ্চ ভালো তার জন্যে।
আচ্ছা কাকা, তো সময় দিলেন ভিডিওতে গরুগুলো দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।